সমস্যা তো অবশ্যই আছে। দেখছি তো জল নেই, আমরা তো এসে জল পাচ্ছি না। ওই বাইরে একটা টিউবওয়েল আছে তো রাস্তার গেটের পাশে, টিউবওয়েলের বাউন্ডারির মধ্যে নেই।
টিউবওয়েল হাসপাতালের ভিতরে পানীয় জল নেই। আর রুগীরা কি খাচ্ছে? রুগী
এই কেনা জল নিয়ে যাচ্ছি, কেনা জলেই তো রুগীরা খাচ্ছে।
কতদিন কল ভাঙা কিছু জানেন?
তা আমি ঠিক বলতে পারছি না ভাই।
আচ্ছা, মানে হাসপাতালে কল নেই, মানে জল নেই,
হাসপাতালে আজকের এসছি সবে, জল টল নেই, কোনো জলের প্রবলেম আছে দেখছি। জল ছিল সব পড়ে আছে, সব ডিস্টার্ব হয়ে আছে।
কল আছে জল নেই।
কল আছে ওখানে, কলের একটা ছিল দেখছি, সব বন্ধ হয়ে আছে,
আচ্ছা, সব ভেঙে পড়ে আছে।
ভেঙে পড়ে আছে।
যদি কলগুলো সারানো হতো তাহলে তো হাসপাতাল রুগীরা জল খেতে পারতো।
তাহলে চলতো ঠিক। জল সারানো রোগীরা বাধ্য হয়ে এখন এখানে সেখানে থেকে বিভিন্নভাবে জল টল কিনে খাওয়ানো হচ্ছে, বা
মানে কেনা জল এখন রমরম বিক্রি হচ্ছে।
কেনা জলটা খুব বেশি হচ্ছে।
হ্যাঁ,
কেনা জলেই রুগী তো খায়, আর এইসব জল তো খাওয়া যায়।
আচ্ছা।
Canning মহকুমা হসপিটাল, গোসবা, বাসন্তী, Canning 1, Canning 2, এমনকি কুলতলি থেকে কিছু লোকজন এসে এখানে চিকিৎসা পরিষেবা নিয়ে থাকেন। আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয়, চিকিৎসা ব্যবস্থা এখানে ভেঙে চুরমার হয়ে গেছে। SUMH super doctor Parthasarathi Koyal ইনি ভীষণভাবে ব্যর্থ। একটিমাত্র টিউবওয়েল রয়েছে, সেই টিউবওয়েল থেকে রুগী বা রুগীর আত্মীয় স্বজনরা নিজে হাতে টেনে জল নিয়ে তৃষ্ণা নিবারণ করে। এখানে কোনো অ্যাকোয়াগার্ডের কোনো মেশিন নেই। জল পিপাসা পেলে তারা রাস্তার ওপার থেকে নিজেরা গিয়ে, যাদের রুগীর পেশেন্ট পার্টি থাকে তারা বা রুগী নিজে গিয়ে জল কিনে আনে। 1 লিটার জলের দাম 20 টাকা। একজন মানুষ 3.5 থেকে 4 লিটার জলের প্রয়োজন আছে। অন অ্যান এভারেজ 80 টাকা খরচ হয়। এই গোসবা, বাসন্তী, Canning 1, Canning 2 মানুষজন নিম্নবিত্ত, কৃষিকাজ জীবিকা নির্বাহের একমাত্র পথ। এদের পক্ষে ডেলি 80 টাকা 100 টাকা খরচ করা চিকিৎসা পরিষেবা নেয়ার জন্য সম্ভব নয়।
এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিন মানুষ চিকিৎসা না পেয়ে মারা যেতে পারে। আমি স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি যে চিকিৎসা ব্যবস্থা আর কতটা বেহাল হলে গ্রামের দিকে আপনি দৃষ্টিপাত করবেন। আপনি স্বাস্থ্যসাথী কার্ড করেছেন চিকিৎসা দেওয়ার নাম করে, কিন্তু ন্যূনতম প্রয়োজন, মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে জল, পানীয় জল, সেইটুকুর ব্যবস্থা নেই। আমি অনুরোধ করছি অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করুন। আর যদি অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা না করেন, একজন সাধারণ নাগরিক হিসাবে, ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসাবে আপনার বিরুদ্ধে গণ আন্দোলন সংগঠিত করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।